নমস্কার দর্শক বন্ধু, Insta খবরের এই পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমরা যেমন আপনাদেরকে বলেছিলাম যে বাংলাদেশ রিলেটেড খবর যদি জানতে চান তবে অবশ্যই আমাদের চ্যানেলের দিকে নজর রাখুন। আজকে এমন এক ভিডিও বা এমন এক তথ্য আমাদের সামনে এসে উপস্থিত হলো, সেটা সত্যি খুব মানে আমরা যারা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিকতায় বিশ্বাস করি তাদের জন্য খুব সত্যি খুব ভয়াবহ ব্যাপার। আসলে বাংলাদেশে কি করা হচ্ছে, যেটুকু হিন্দু রয়েছে বা যে মুসলিম যারা এখনো গণতান্ত্রিক বা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে তাদের উপর মৌলবাদী বা ইউনূসের বাহিনী যেভাবে তাদেরকে প্রভাবিত করছে বা যেভাবে অত্যাচার করছে, তাতে আয়দার তাদের দেশ ছেড়ে বেরোতে হবে অথবা ওখানে ইউনূসের বাহিনীর মতন সেই মৌলবাদী কট্টরপন্থীদের মতন মুসলিম হয়ে বেঁচে থাকতে হবে। এরই একটি ভিডিও আমরা পেলাম, চলুন ভিডিওটাকে দেখে নিই, তারপরে আমরা এই নিয়ে কথা বলবো।
ইনশাল্লাহ আপনার লেবাস, আপনার চেহারাতে একটা মুসলমানের একটা ভাব আছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা এখানে গরুর মাংস বিক্রি করেন না। একটি মুসলিম প্রধান দেশে কেন আপনারা গরুর মাংস হোটেলে বিক্রি করেন না? এটা আপনার কাছে জানতে।
আসলে এটা আমরা উদ্বোধনী থেকেই, হ্যাঁ, আটাত্তর সাল থেকেই বিক্রি করতেছেন। আর আমি নতুন, আমি আপনাকে সঠিক তথ্য দিতে পারতেছি না।
মালিক পক্ষ কেউ আছে এখানে?
না, মালিক পক্ষ এখন কেউ নাই।
কোনো সমস্যা নেই, জাস্ট আমরা এই আপনার কাছে
আমি আপনাকে এটা আমি আমি এটাই বলছি আমি এখানে, হ্যাঁ, এটা না, এটা কারণটা আমি আপনাকে দর্শাতে পারবো না, কারণ আমি নতুন।
কেন কেন বিক্রি করছেন না?
হ্যাঁ।
হ্যাঁ ভাই, আমি সাংবাদিক পারভেজ খান রাজন বলতেছি। আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানে আমরা আসছিলাম, এখানে আমরা দেখছি যে আপনাদের মুসলমান একটি হোটেল, সেখানে আপনার যেখানে আমাদের দেশে পঁচানব্বই ভাগ মুসলমান মুসলমান, সেখানে আপনারা কেন গরুর মাংস রাখেন না হোটেলে?
না, আমরা আমরা গরুর মাংস এটা আজ থেকে না, এটা আপনি জানেন, আপনি একজন সাংবাদিক। হ্যাঁ, আমাদের এখানে বাংলাদেশের মধ্যে যেগুলি একটু উন্নত মানের রেস্টুরেন্ট, হ্যাঁ, আমরা গরুর মাংস আজ থেকে বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর আগে মহিষের মাংস অমুক সমুক এগুলি বিক্রি করতো।
জি
অনেক ভালো কাস্টমারে গরুর মাংস খাইতো না। এখন যদি বিক্রি করতে হয়, হ্যাঁ, সেটা আমরা সিদ্ধান্ত নেব। আপনারা বলে যান, আমরা সিদ্ধান্ত নিয়ে, হ্যাঁ, আমরা এটা ইয়া করবো।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে বিষয়টা বিষয়টা হচ্ছে আপনারা এখানে এই যে মুসলমানের দেশ, আপনার মুসলমানদের আপনার ই তাদের যে খাবারের যে একটা অধিকার, সেই অধিকারটাকে আপনারা হরণ করছেন না?
হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, না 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 ভাই, মোদিকে
আপনার কতজন হিন্দু কাস্টমার আছে আপনার?
না না, আমার হিন্দু কাস্টমারের জন্য
তাহলে কেন গরুর মাংস রাখেন না মুসলমান হোটেলে?
অনেক স্ট্যান্ডার্ড কাস্টমারে গরুর মাংস খায় না। এখন আপনারা বলতেন, এটা নিয়ে আমরা সিদ্ধান্ত নেব।
আপনারা কি গরুর মাংস হোটেলে রাখবেন এখন থেকে?
না, অবশ্যই এটা আমরা চেষ্টা করবো।
এটা আমরা সিদ্ধান্ত নেব।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আপনি এরপর থেকে এখানে আরো লোকজন আসবে, আমরা জানতে চাই যে এখানে গরুর মাংস রাখবেন কিনা, সেটা আপনি বলছেন রাখবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। উনি রাখবে, বলেন
কোম্পানি যখন।
দর্শক বন্ধু, আপনারা তো ভিডিওটা দেখলেন, আপনারাই বিচার করুন। একটা দোকান যেখানে উনিশশো আটাত্তর সাল থেকে যে দোকানটা রয়েছে এবং যেখানে কখনো গরুর মাংস বিক্রি করা হয়নি, কিন্তু এই দু হাজার পঁচিশ সালে এসে তাকে বাধ্য করা হচ্ছে যে গরুর মাংস বিক্রি করতে হবে। সেই দোকানের মালিক বলছে যে অনেকে আছে, অনেক ভালো ভালো কাস্টমার আছে যারা গরুর মাংস খেতে চায় না, কিন্তু না তবুও তাকে বিক্রি করতে হবে, তাকে বাধ্য করা হচ্ছে বিক্রি করার জন্য। এবং এই দোকানটা কোনো হিন্দু, বৌদ্ধ বা খ্রিস্টান বা কোনো সংখ্যালঘুর দোকান নয়, এটা একজন মুসলিম ভাই বন্ধুর দোকান, তাতেই তাকে জোর করা হচ্ছে। আর এটা যদি সংখ্যালঘুদের দোকান হতো তাহলে তো দোকান ভাঙচুর করে মানে তাকে মারধর করে আগুন লাগিয়ে দেওয়া হতো। এটাই তো আমরা পাঁচই আগস্টের পরবর্তী বাংলাদেশে দেখে আসছি। আজকে আপনারা বলুন তো, হিন্দু হওয়াটা কি অন্যায়? হিন্দুদের ঘরের বউ মেয়েদের কি সম্মান নেই? তাদের বাড়ি ঘরে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, তাদের দোকানে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। এই রকম ভাবে একটা দেশ চলতে পারে? আজকে গণতন্ত্রের কথা বলে, আজকে সাম্যবাদের কথা বলে যে ইউনিট সরকার এসেছে, তারা এখন মৌলবাদীদেরকে হিন্দু সংখ্যালঘুদের নিধন করার যোগ্য পাঠিয়ে দিয়েছে এবং বলছে যে এই দেশে থাকতে গেলে আপনাকে একটা ধর্মই মেনে চলতে হবে। আর মুসলিম ধর্ম মানে কি শুধুমাত্র গরু খাওয়া? গরু খেলেই কি মুসলিম হবে? ই আবার কোথাকার মুসলিম? আমরাও তো ভারতবর্ষে কুড়ি কোটি মুসলিম নিয়ে বসবাস করি, আমরা তো কখনো এরকম শুনিনি। এমনকি ভারতবর্ষে যদি কখনো কোনো মুসলিমের ওপর গিয়ে দেখা যায় যে এই ধরনের কিছু ধর্ম রিলেটেড কোনো ম্যাটারে কোনো কিছু বলা হচ্ছে, যে কজন মুসলিম প্রতিবাদ করে তার সাথে সাথে তার চেয়েও অধিকাংশ হিন্দু প্রতিবাদ করে। আমাদের হিন্দু মুসলিমটা কথা না, আমাদের অনেক বন্ধু বান্ধব, ভাই বন্ধু সব মুসলিম। আমরা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি, আমরা গণতান্ত্রিকতায় বিশ্বাস করি, আমরা যে যার ধর্ম পালন করব আমরা সেই ধর্মে বিশ্বাস করি। দর্শক বন্ধু, আপনারা একবার চিন্তা করে দেখুন তো, বিশেষ করে আমি বাংলাদেশের দর্শক বন্ধুদেরকে বলছি, যে বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের ওপর অত্যাচার করা হচ্ছে, একবার জাস্ট চিন্তা করে দেখুন যে আপনাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতবর্ষ, সেখানে জনসংখ্যা একশো চল্লিশ কোটি, মানে আমাদের ভারতবর্ষে একশো চল্লিশ কোটির মতন জনসংখ্যা, তার মধ্যে মাত্র কুড়ি কোটি মুসলিম, তো একশো কুড়ি কোটি অমুসলিম জনসংখ্যা আছে। এইবার এই একশো কুড়ি কোটি মানুষ যদি কুড়ি কোটি মানুষের ওপর অত্যাচার শুরু করে তাহলে ব্যাপারটা কিরকম হয়? আপনি একটা ছোট্ট এক্সাম্পল মনে করুন, মনে করুন আমরা পশ্চিম বাংলায় রয়েছি, পশ্চিমবাংলায় এরকম হবে না, আমরাও কখনো এরকম চাই না, কিন্তু জাস্ট চিন্তা করে দেখুন যদি মনে করুন পশ্চিমবঙ্গে যে দোকানগুলো রয়েছে, যে বাজারগুলো রয়েছে, সেখানে যদি মুসলিমদের যে দোকান রয়েছে তাদেরকে গিয়ে যদি বলা হয় যে এখানে শুয়োরের মাংস রাখতে হবে, এই মাংস না রাখলে আপনাদের দোকানে জিনিস বিক্রি করা যাবে না, আপনাদের এটা খেতে হবে, তাহলে কিরকম লাগবে একবার চিন্তা করে দেখুন তো। আমরা কিন্তু এইটাই এক ফোঁটাও বিশ্বাস করি না এবং আমরা আমাদের দর্শক বন্ধুদের বলবো এই ধরনের কোনো চিন্তা ভাবনা রাখবেনও না। আমরা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য রয়েছে, সেইভাবেই ভারতবর্ষ গড়ে উঠেছে এবং আমরা সেই মানবতায় বিশ্বাস করি। সেই জন্য আমাদের বাংলাদেশের দর্শক বন্ধুদেরকে বলবো, যারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে, যারা বৈচিত্র্যের মধ্যে ঐক্যতে বিশ্বাস করে, আপনারা ইউনূস সরকারের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন। এই ধরনের সংখ্যালঘু নিধন কোনোদিনই ভালো হয় না, কোনো রাষ্ট্রের ভালো হয়নি। আপনারা বিশ্বের ইতিহাস বিচার করে দেখুন, আজকে আফগানিস্তান কোথায় রয়েছে, আফগানিস্তান কত পিছিয়ে গেছে। আপনারা কি পেছনের দিকে যেতে চাইছেন? আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম, যে বাচ্চা কাচ্চাগুলো পড়ালেখা করছে, তারা কি সায়েন্সের দিকে না গিয়ে তারা কি মৌলবাদের দিকে যাবে? আপনারাই বিচার করুন। আশা করি দর্শক বন্ধু আপনারা এই বিশ্লেষণটি চিন্তা করবেন এবং আপনারা আপনাদের মানবিকতাকে জাগিয়ে তুলবেন এবং বাংলাদেশে যারা সংখ্যালঘু আছে তাদের প্রোটেকশনের জন্য, তাদের অধিকারের জন্য আপনারাও লড়াই করবেন এবং এই ইউনূস সরকারের পতন তাড়াতাড়ি ঘটাবেন। অসংখ্য ধন্যবাদ।